নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন Palash Biswas videos. আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, গোলাপ গাছের বিষয় নিয়ে আলোচনা করব। ডিসেম্বর মাসে কোন পরিচর্যা করতে হবে। দক্ষিণবঙ্গের শীত কিন্তু অনেকটাই দেরি করে আসছে, তো সেই জন্য কখনো শীত, কখনো বৃষ্টি হচ্ছে, কখনো গরম টাইপের ভাব এরকম চলছে। তো গোলাপ গাছগুলো, গোলাপ কিন্তু আমরা সকলেই জানি যে ঠান্ডার গাছ, শীতের গাছ। আর মাটিতে এই গোলাপ গাছ মানে টবেতে, সিন্ডারে নয়, মাটিতে রয়েছে। তো এই গাছগুলো আমার গত বছরের, তো গত বছরের শীতের বাগান আর শীতের বাগানের একটা অংশ। তো এই গোলাপ গাছগুলো দেখছেন যে গত বছর কীভাবে ফুল দিচ্ছিল এবং কতটা ঝোপালো হয়েছিল, কিন্তু এই বছর এখনও পর্যন্ত সেভাবে আসেনি ডাল। তো আজকের যে কেয়ারটা দেখাবো, একদম দ্রুততার সাথে কোন পরিচর্যা করলে, মাটিতে কোন খাবার দিলে এবং গাছের পাতায় কিছু স্প্রে করতে হবে যেটায় কিন্তু ডাল আসবে। তো দেখুন, এই আমার গোলাপ গাছগুলো কিন্তু ডাল আসতে শুরু করে দিয়েছে, নতুন নতুন শুট বেরোচ্ছে। আশা করি আপনাদের গাছেও হয়েছে, ভালো হচ্ছে। তো এই যে গোলাপ গাছ এতটা দ্রুততার সাথে এইবারে যে ডাল বার হচ্ছে, সেই জন্য কিছু কিছু গাছের গতি কিন্তু থমকে আছে। তো সেই গাছের নিয়ে আজকে দেখাবো। আমারও বাগানেও রয়েছে একটা গাছ যেটা কিন্তু একেবারেই সঠিকভাবে নেই, সেই গাছটায় আজকে খাবার দেবো। তো আমি ভাবলাম কেননা ভিডিওটাও বানিয়ে নেওয়া যাক তার সাথে, যাতে করলে আপনাদের গাছগুলো উপকৃত হবে। তো সমস্ত গোলাপ গাছে এই খাবারটা ডিসেম্বর মাসে এই সময় যদি দিয়ে দেন, দ্রুততার সাথে ডাল আসবে, নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং অতি দ্রুততার সাথে কিন্তু ফুলও আপনারা পাবেন গাছ ভরে ভরে। তো কীভাবে কেয়ার করতে হবে ডিটেলসে আজকে দেখাবো ভিডিওটিতে। তো আপনারাও এইভাবে যদি মানে কেয়ার করেন তাহলে এইরকম ঠিক যেরকম গাছের ডাল আসছে, ঠিক আপনার গাছগুলোতেও এইভাবে ডালে ভরে যাবে, অসংখ্য ডালে। আর যত বেশি ডাল আসবে আমরা জানি যে গোলাপ গাছ থেকে কিন্তু তত বেশি পরিমাণে আমরা ফুল পাবো। তো এই যে গোলাপ গাছটা দেখছেন, এই গোলাপ গাছটার উপরে আজকে কেয়ারটা দেখাবো। এই মাটিতে খাবার দেবো এবং মাটিতে খাবার দেওয়ার পরে পরে কী কী স্প্রে করতে হবে, কোন জাতীয় খাবার বা কোন জাতীয় স্প্রে কী কী করলে আপনার গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে, সেটা আজকে ডিটেলসে দেখাবো। তো চলুন দেখতে থাকি। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, কারণ প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তো দেখুন, এগুলো হচ্ছে ডাইব্যাক হয়ে যাওয়া ডাল, এগুলোকে ভেঙে দিতে হবে। এগুলো কেটে দেবেন কিছু দিয়ে, দিয়ে একটা ফাঙ্গিসাইডের প্রলেপ লাগিয়ে দেবেন যাদের এরকম আছে। তো এই মাটিতে খাবার দেবো, দেখে বুঝতেই পারছেন যে বেশ কিছুদিন কিন্তু এই মাটিতে খাবার দেওয়া হয়নি টবের, যে কারণে গোলাপ গাছটির অবস্থা এই রকম। তো আজকের আমি খাবার দেবো এবং তার সাথে সাথে কীভাবে কী পরিচর্যা করতে হবে সেটাও বলে দেবো। সবার প্রথম যে কাজটা করছি দেখে নিন, আগাছা দমন। এইটা কিন্তু করতে হবে, নাহলে টবের মাটির খাবার এরা খেয়ে নেবে, দ্রুততার সাথে এরা নিজেরা বৃদ্ধি করে নেবে বংশ, কিন্তু গোলাপ গাছের জন্য যে খাবার আমরা দিচ্ছি সে কিন্তু সেভাবে খাবার গ্রহণ করতে পারবে না। তাই আগাছামুক্ত সমাজের সাথে সাথে আগাছামুক্ত টবের মাটিও কিন্তু ভীষণ পরিমাণে দরকার, কারণ না হলে কিন্তু যেমন সমাজ নষ্ট হয়ে যায়, তেমন কিন্তু গাছের মাটি এবং গাছও নষ্ট করে দেবে এই আগাছারা। তো সেই জন্য বলবো বন্ধুরা, ভালোভাবে কেয়ার করতে হবে এবং মাটিটাকে খুঁচিয়ে নিতে হবে, কারণ আমরা খাবার দেব। আর যারা এখন নতুন বাগানি, নতুন গোলাপ গাছ এনে মাটিতে বসাবেন, তাদের জন্য মিডিয়াটা একবার বলে দিই। আপনারা আপনাদের বাগানের যে মাটি আছে সেটা 40% ভরবেন একটা টবের, তার সাথে সমপরিমাণ অর্থাৎ 30%-র মানে মতন আপনারা নিয়ে নেবেন লাল বিল্ডিং কনস্ট্রাকশানের বালি, সমপরিমাণ না, 30%-এর মতন বালি নিয়ে নেবেন লাল মোটা দানা, সেটা 3-4 বার ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর ব্যবহার করবেন, মাটির সাথে মেশাবেন। তো একটা টবে 70% ভরে গেল, তো বাকি পড়ে রইল যে 30%, সেটা নিয়ে নেবেন আপনারা ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো কাউডাং কম্পোস্ট বা গোবর সার যেটাকে বলা হয়, সেটা নিয়ে নেবেন। নিয়ে টবের মিডিয়াটা বানিয়ে ফেলবেন। আর অবশ্যই টবের মিডিয়া থেকে কিন্তু 2-3 ইঞ্চি নিচে যেন মাটি থাকে সেটা খেয়াল রাখবেন। তো দেখে নিন, এইভাবে চারিধার দিয়ে খুঁচিয়ে নিয়ে একটা রিংয়ের মতন করে নিলাম, যেখানে কিনা আমরা খাবারটা দেব এবং খাবার প্রদান করার পরে মাটি আমরা চাপা দিয়ে দেব, দিয়ে জল দিয়ে দেব। তো কী কী খাবার দিচ্ছি দেখে নিন। এটা হচ্ছে 10 বা 12 ইঞ্চি টবের জন্য, এটা জিয়ার দানা, এটা নিয়ে নেবেন হাফ টেবিল চামচের মতন জিয়ার দানা। এর মধ্যে প্রচুর পরিমাণে অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট থাকে। আর এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট, এটা 1 টেবিল চামচ নিয়ে নেবেন। আর এটা লাল পটাশ, সবাই জানেন মিউরেট অফ পটাশ, ফুল আনতে সাহায্য করবে, গাছের কাণ্ড শক্ত করে। তার সাথে রয়েছে হাড় গুঁড়ো 1 টেবিল চামচ পরিমাণে। আর অবশ্যই হাড় গুঁড়ো বা শিংকুচি, এই যে জৈব যে খাবারগুলো, এগুলো কিন্তু গোলাপ গাছের জন্য ভীষণ কাজে দেয়। এটা 1 টেবিল চামচ নিয়ে নেবেন হর্নমিল বা শিংকুচি, 1 টেবিল চামচ হাড় গুঁড়ো, 1 টেবিল চামচ শিংকুচি, 1 টেবিল চামচ লাল পটাশ, 1 টেবিল চামচ single super phosphate, half table চামচ জিআর দানা বা এর পরিবর্তে যে কোনো অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট দিতে পারে। 10 বা 12 দানার মতন নিয়ে নেবেন ডিএপি, যেটা এখন দেখাচ্ছি। এই ডিএপি কিন্তু খুব ভালো গ্রোথ আনতে সাহায্য করবে গাছের। আর তার সাথে নিয়ে নেবেন 1 চা চামচ পরিমাণে ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট যেটাকে বলা হয়। এই খাবারটা ম্যাজিকের মতো কাজ করবে আপনার গোলাপ গাছে দেওয়ার সাথে সাথে। 10 দিনের মধ্যে গোলাপ গাছ ভরে যাবে অসংখ্য ডালপালায় এবং তার সাথে সাথে নিয়ে আসবে প্রচুর পরিমাণে কুঁড়ি। এই খাবারটা কিন্তু খুব ভালো কাজ করবে, মাটিতে দিতে হবে এই খাবার। তার সাথে কি করতে হবে সেটাও এবারে আমি বলে দেবো, যে আর কী কী খাবার কতদিন বাদে এই মাটিতে দেওয়ার পর দিতে হবে। তো এটা প্রথমে আপনারা মাটিতে দিলেন, এটা মিশিয়ে নিতে হবে, কারণ যাতে খাদ্য উপাদানগুলো যে গাছের ফিডার রুট আছে তারা যেন সমস্তভাবে চারিধার থেকে সব খাবারগুলো গ্রহণ করতে পারে, সেই জন্য ভালো করে মিক্সড করে নিয়ে গাছের মাটিতে, টবের মাটিতে প্রদান করতে হবে। আর অবশ্যই এই মাটিতে খাবার দেওয়ার পর মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে ভরপুর জল দিয়ে দেবো। দেওয়ার পরে যে কাজটা হবে, দুদিন পর থেকে আমরা কিন্তু সরিষার খোল পচা জল গোলাপ গাছের টবের মাটিতে আমরা দেওয়া শুরু করব। দুদিন পর থেকে এই মাটিতে খাবারটা দিলাম, তার দুদিন পর থেকে দেওয়া শুরু করব এবং সপ্তাহে দুবার দেব। এটা আমাদের মাথায় রাখতে হবে যে সপ্তাহে সরিষার খোল পচা জলটা দুবার দিতে হবে টবের মাটিতে। আর এরপরে পাতায় যে ফলিয়ার স্প্রেটা আপনাদেরকে করতে বলবো সেটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এনপিকে, ব্যালেন্সড এনপিকে স্প্রে করতে পারেন 19-19-19 বা 20-20-20। এই ব্যালেন্সড এনপিকে আপনারা সপ্তাহে একবার করে গোলাপ গাছে প্রদান করুন, তাহলে দেখবেন গোলাপ গাছের পাতায় এই ফলিয়ার স্প্রে করলে গোলাপ গাছ কিন্তু দ্রুততার সাথে ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল নিয়ে আসতে সক্ষম হবে। 15 দিনের মধ্যে ফুলে ভরবে আপনার গোলাপ গাছ যদি এই পরিচর্যা আপনারা করেন। এই মাটিতে দেখুন খাবারটা দেওয়া হলো, আর মাটিতে খাবার দেওয়ার পরে জল দিয়ে দেবেন। ভরপুর জল দেওয়ার প্রয়োজন নেই। গোলাপ গাছ কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, খুব বেশি অতিরিক্ত জল পছন্দ করে না, তো সেই জন্য খুব বেশি জলের প্রয়োজন নেই, যাতে খাবারগুলো মাটির সাথে মিশতে পারে এই রকমভাবে জল দেবেন। এবং টপ সয়েল মানে উপরের ভাগের মাটি যদি 2 ইঞ্চি যখন শুকনো হবে তারপরে গোলাপ গাছে কিন্তু জল প্রদান করবেন। আপনার বাগানে যেখানে সর্বোচ্চ সূর্যকিরণ পড়ে, বেশিক্ষণ ধরে পড়ে, সেই স্থানে আপনি গোলাপ গাছটিকে ঠাঁই দিন বা সেইখানে রাখুন, তাহলে দেখবেন গোলাপ গাছে কিন্তু এই সময় দাঁড়িয়ে প্রচুর পরিমাণে মানে কুঁড়ি আসবে এবং অজস্র ডাল পালায় আপনার গোলাপ গাছ ভরবে। তো এই যে দেখছেন ছোট ছোট যে ডালগুলো বের হচ্ছে, এরকম যে চোখ, গোলাপ গাছের যে চোখ বলা হয়, মানে যে গাঁট বা ডাঁটিগুলো থাকে যেখান থেকে এই ডালগুলো বেরোয়, এই রকম চোখগুলো থেকে অজস্র ডাল আসবে, আপনার গোলাপ গাছ কিন্তু ভরে থাকবে, প্রচুর পরিমাণে ফুলে ফুলে আপনার গোলাপ গাছ ভরে যাবে। তো এই যে ব্যাপারটা বললাম যে গাছে মাটিতে খাবার দেওয়া, সরষার খোল পচা জল দুদিন পর থেকে চালু করে দেওয়া, আর তার সাথে সাথে যে এনপিকে সপ্তাহে একবার করে ব্যালেন্সড এনপিকে 19-19-19 বা 20-20-20 গাছের পাতায় স্প্রে করা। এরপরে নতুন কচি কচি ডাল আসলেই আক্রমণ করবে পোকা, তো সেই জন্য আগে থেকেই প্রিকশন নিয়ে নিতে হবে। 10 দিনের ব্যবধানে যে কোনো কীটনাশক ব্যবহার করতে পারেন। আমি কাকা কীটনাশক দেখাচ্ছি বলে যে এটাই করতে হবে এমনটা নয়, এর কোনো আমি প্রমোশন বা অ্যাড দিচ্ছি না। আমি এটা বাগানে ব্যবহার করি, ভালো রেজাল্ট পাই সেই কারণে। আর গোলাপ গাছের যে সমস্যাটা থাকে, পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যা, মাকড়ের আক্রমণ হওয়ার সমস্যা, সেইগুলো কিন্তু এই কাকা বা ওমাইট কিংবা থিটা এই জাতীয় কীটনাশক ব্যবহার করলে সেটা হবে না। দু ধরনের কীটনাশক রাখুন, ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন। 10 দিন প্রথমে যেটা দিলেন যে কীটনাশক, তার 10 দিন পরে অন্য কীটনাশক দেবেন, তার 10 দিন বাদে আবার যেটা প্রথমবার দিয়েছিলেন সেটা দেবেন। তাহলে দেখবেন পোকাদের মধ্যে যে ইমিউনিটি সেটা গ্রো হবে না, সুন্দরভাবে কিন্তু রোগ পোকার হাত থেকে গোলাপ গাছকে বাঁচিয়ে রাখতে পারবেন আপনারা। আর ফাঙ্গিসাইডের ব্যবহারটা এই সময় করতে হবে। আপনারা 15 দিন মানে মাসে দুবার আপনারা কিন্তু 15 দিনের গ্যাপে ফাঙ্গিসাইড গাছের পাতায়ও স্প্রে করবেন এবং তার সাথে সাথে টবের মিডিয়াতেও কিছুটা পরিমাণে দেবেন। এটা গেল পোকামাকড়ের জন্য। অনুখাদ্য, গাছের মাটিতে বা টবের মাটিতে যে অনুখাদ্য বা ম্যাক্রোনিউট্রিয়েন্ট দেওয়া হয়, তা ম্যাক্রোনিউট্রিয়েন্ট দেওয়া হয়, অনুখাদ্য কিন্তু মাইক্রোনিউট্রিয়েন্ট, অর্থাৎ যেগুলো ছোট ছোট খাবার যেমন বোরন, জিঙ্ক, আয়রন, এরকম অজস্র খাবার কিন্তু গাছের ফুল ফলের জন্য প্রয়োজন হয়। সেই কারণে এই অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট আপনাদেরকে কিন্তু স্প্রে করতে হবে। সুপার সোনাটা দেখাচ্ছি বলে যে এই অনুখাদ্যই দিতে হবে এমনটা নয়, এটা কিন্তু অনেক কাজ করে, সেই জন্যই ব্যবহার করি, কারণ এর মধ্যে যে উপাদানগুলো রয়েছে সেইগুলো গাছে ফুল ফল বৃদ্ধিতে সাহায্য করে, গাছের গ্রোথে সাহায্য করে এবং কিছুটা পরিমাণে রোগ পোকার আক্রমণের হাত থেকেও গাছকে রক্ষা করে। তো এটা আপনারা 1 লিটার জলে 1.5 ml এর মতন নিয়ে ব্যবহার করতে পারেন। কাকা কীটনাশক যেটা দেখালাম, যারা কাকা ব্যবহার করবেন তারা 1 লিটার জলে 1 থেকে 1.5 ml নিয়ে ব্যবহার করবেন। এইভাবে গাছ করুন, সহজে বাগান করুন, সুন্দরভাবে বাগান করুন, দেখবেন এই কটা জিনিস রাখতে পারলে আপনার সমস্ত গাছের কাজে লেগে যাবে এবং প্রচুর পরিমাণে ফুল আপনার গাছ কিন্তু উপহার দেবে একটা টাইমে এসে আপনাকে। তাড়াহুড়ো করবেন না, দ্রুততার সাথে কোনো কাজ ভালো হয় না, তো ধীরে সুস্থে কাজ করুন, ভেঙে পড়বেন না। সুন্দরভাবে কেয়ার দেখাচ্ছি, সেইভাবে আপনারাও কেয়ার করুন। পুরো ভিডিওটা দেখে আশা করি কোনো ধরনের প্রশ্ন থাকবে না। যদিও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন Palash Biswas videos. নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।